রহমান রহিম, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, আসলে আমরা যে বিষয়টার ভিতর ছিলাম সেটা হলো কেন্দ্রীয় ব্যাংক কীভাবে ঋণ নিয়ন্ত্রণ করে। তো সেই কেন্দ্রীয় ব্যাংক ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতির আমরা দুইটা বিষয় নিয়ে আলোচনা করেছি, একটা হলো ব্যাংক হার নীতি আর একটা হলো খোলা বাজার নীতি। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো জমার হার পরিবর্তন নীতি। তো জমার হার পরিবর্তন নীতি অবলম্বন করে কিভাবে কেন্দ্রীয় ব্যাংক ঋণ নিয়ন্ত্রণ করে এটা নিয়ে একটু আলোচনা করব। তো এই জন্য আমাকে আজকে একটা শর্ট ভিডিও করব, এরপর আমরা আর একটা শর্ট ভিডিওর মাধ্যমে ক্লাসটা শেষ করে দেব। তো জমার হার পরিবর্তন নীতি বলতে যেটা বোঝানো হচ্ছে, একটু আমি বোর্ডে আসলে আমি একটু দেখাচ্ছি। এটা হলো জমার হার নীতি। মূলত তালিকা ব্যাংকসমূহ তার আমানতের নির্দিষ্ট অংশ কেন্দ্রীয় ব্যাংকে জমা রাখে। এখানে বলা হচ্ছে যে তালিকাভুক্ত যে ব্যাংকগুলো তার আমানতের একটা অংশ কেন্দ্রীয় ব্যাংকে জমা রাখে। তো সেই অংশটা কি? সেই অংশটা হলো দুই ধরনের। একটা হলো নগদ টাকা কেন্দ্রীয় ব্যাংকে জমা রাখে, আর একটা হলো বন্ড বা সিকিউরিটিজ ক্রয় করে কেন্দ্রীয় ব্যাংকে জমা রাখে। তো আমরা প্রথমে দেখব নগদ টাকার বিষয়টা। নগদ যে টাকাটা তালিকাভুক্ত ব্যাংকগুলো বা বাণিজ্যিক ব্যাংকগুলো কেন্দ্রীয় ব্যাংকে জমা রাখে তাকে বলা হয় সিআরআর। এখানে দেখেন একটু বোর্ডে আসেন, নগদ যে অর্থ তালিকাভুক্ত ব্যাংক জমা রাখে তাকে বলে সিআরআর। আর সিআরআর মানে হলো ক্যাশ রিজার্ভ রিকোয়ারমেন্ট। আমি আবার বলছি, নগদ যে অর্থ তালিকাভুক্ত ব্যাংকে জমা রাখে তাকে বলে সিআরআর। সিআরআর মানে হচ্ছে ক্যাশ রিজার্ভ রিকোয়ারমেন্ট। বর্তমানে সিআরআর হার হলো চার পার্সেন্ট। তার মানে বাণিজ্যিক ব্যাংকগুলো বাণিজ্যিক ব্যাংকগুলো যে টাকাটা কেন্দ্রীয় ব্যাংকে জমা রাখে নগদ টাকা, তাকে বলা হয় থাকে সিআরআর। আর সিআরআর মানে হলো ক্যাশ রিজার্ভ রিকোয়ারমেন্ট, সেটার হার হলো চার পার্সেন্ট, পরিমাণটা হলো চার পার্সেন্ট। আচ্ছা, এখন দেখব বাণিজ্যিক ব্যাংকগুলো বন্ড বা সিকিউরিটিজ ক্রয় করে কিভাবে কেন্দ্রীয় ব্যাংকে টাকা জমা রাখে। বন্ড বা সিকিউরিটিজ ক্রয় করে যখন বাণিজ্যিক ব্যাংকগুলো কেন্দ্রীয় ব্যাংকে টাকা জমা রাখে সেই পদ্ধতিটাকে বলা হচ্ছে এসএলআর। এসএলআর মানে হচ্ছে স্ট্যাটুটরি লিকুইডিটি রেশিও। এখানে একটু বোর্ডে দেখেন, বন্ড বা সিকিউরিটিজ ক্রয় করে যে অর্থ তালিকাভুক্ত ব্যাংক জমা রাখে তাকে বলে এসএলআর। এসএলআর মানে হলো স্ট্যাটুটরি লিকুইডিটি রেশিও। বর্তমানে এসএলআর হার হলো সাড়ে পাঁচ পার্সেন্ট। বর্তমানে এসএলআর হার হলো সাড়ে পাঁচ পার্সেন্ট। তার মানে আমরা জমার হার পরিবর্তন নীতিতে যেটা দেখলাম যে এখানে দুইটা পদ্ধতিতে বাণিজ্যিক ব্যাংকগুলো কেন্দ্রীয় ব্যাংকে টাকা জমা রাখে, একটা হলো নগদ টাকা আর একটা হলো বন্ড বা সিকিউরিটিজ ক্রয় করে। নগদ যে টাকাটা কেন্দ্রীয় ব্যাংকে জমা রাখে সেটাকে বলা হচ্ছে সিআরআর, আর যে টাকাটা বন্ড বা সিকিউরিটিজ ক্রয় করে কেন্দ্রীয় ব্যাংকে টাকা জমা রাখতেছেন তাকে বলা হচ্ছে এসএলআর।